বড় সুখবর, তুরস্ক থেকে পঁচিশটি যুদ্ধযান ডেলিভারি পেল বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে প্রায় পঁচিশ unit armed personnel carrier A P C এর একটি গুরুত্বপূর্ণ ডেলিভারি সম্পন্ন হয়েছে। এই ডেলিভারিতে তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান অটোকারের তৈরি কোবরা এপিসি এবং Cobra two light armed vehicle L A V অন্তর্ভুক্ত রয়েছে। অটোকার কোবরা এপিসি এবং কোবরা টু এলএভি তাদের উন্নত প্রযুক্তি এবং বহুমুখী ব্যবহার বিশ্বব্যাপী স্বীকৃত। কোবরা এপিসি উনিশশো সাতানব্বই সাল থেকে তুরস্কের সশস্ত্র বাহিনী এবং অন্যান্য দেশের সামরিক বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এটি একটি চার ইন্টু চার হুইলড আর্মড পার্সোনেল ক্যারিয়ার, যা অফরোডের জন্য উপযুক্ত। এই এপিসিটি ফায়ার সাপোর্ট, রিকনেসান্স যান এবং N B C nuclear biological chemical reconnaissance হিসেবে ব্যবহার উপযোগী। এতে সাত দশমিক ছয় দুই মিলিমিটার বা বারো দশমিক সাত মিলিমিটার মেশিন গান সংযোজনের সুবিধা রয়েছে। আর কোবরা টু এল এভি হল কোবরা ওয়ান এর উন্নত সংস্করণ, যা দুই হাজার তেরো সালে প্রথম সার্ভিসে আসে। এটি পূর্ববর্তী মডেলের তুলনায় উন্নত ব্যালিস্টিক এবং মাইন সুরক্ষা, বেশি লোড ক্ষমতা এবং উচ্চ গতি প্রদান করে। চালক, কমান্ডার এবং আট জন যাত্রী সহ মোট দশ জনের ধারণ ক্ষমতা রয়েছে এতে। এর নিজস্ব সুরক্ষা ব্যবস্থা হিসেবে STANAG four thousand five hundred sixty nine level তিন ব্যালিস্টিক আর্মর আপগ্রেড যোগ্য এবং লেভেল থ্রি এ বা তিন বি মাইন সুরক্ষা রয়েছে। ভি আকৃতির মনোকক হাল, যা মাইন বিস্ফোরণ প্রতিরোধে সহায়ক যান এটি। তাছাড়া ফায়ার সাপোর্টের জন্য এতে একটি রিমোট ওয়েপন স্টেশনের মাধ্যমে বারো দশমিক সাত মিলিমিটার মেশিন গান এবং স্বয়ংক্রিয় গ্রেনেড লঞ্চার যুক্ত করার সুবিধা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত যানগুলোতে অপটিক্যাল সাইট সংযুক্ত একটি গান টারেট রয়েছে, যা দিনে বা রাতে এর ভেতরে বসেই টার্গেট শনাক্ত ও এনগেজ করতে পারে।